আমার এখন সেলাই কাজের মডেল হচ্ছে আমার ছোট্ট মেয়ে আরিশা, ছোট্ট মডেল। এই মডেল স্থির থাকে না কোনো জায়গায়, মডেল স্থির করে কোনোদিনও ছবি তুলতে পারি নাই। মিষ্টি বুড়ি একটা মাশাল্লাহ। একটা ছোট কাপড় টুকরা পেলে আমি ওর জন্য এখন মানে মাথায় সারাক্ষণ ঘুরঘুর করে যে কি বানাইতে পারি আর কি বানাবো। এখন আমার জন্য আর ইচ্ছে করে না বানাইতে, ওর জন্যই বানাই। কারণ এখন ও একটু টুকটুক করে হাঁটে মাশাল্লাহ, ওরে যা পরাই তাই ভালো লাগে। তাই আমার মন চায় যেটাই পাই ওর জন্যই বানাই। আমার একটা অর্ডারের কাপড় ছিল, ওটা থেকে টুকরো উপর ছিল, ওটা দিয়ে বানাইতেছি। কারণ ও তো ছোট, ছোট ছোট টুকরো দিয়ে অনেক সুন্দর সুন্দর জামা বানানো যায় মাশাআল্লাহ, পুতুলের জামার মতো। একটু ঝামেলা, কিন্তু ছোটদের জামাগুলো বানাইলে সুন্দর লাগে পরলে ওদের। আমি আবার টুকটাক অর্ডারের কাপড় নেই, ওদিক থেকে মাঝে মাঝে অনেক টুকরা পাই তো ওইগুলো দিয়ে অনেক ডিজাইনে ডিজাইনে আমি ওর জন্যই বানাই মাশাআল্লাহ। ওরে পরলে ভালোই লাগে। ছেলে মানুষের আসলে এত জামা কাপড় লাগে না, কিন্তু মেয়ে হওয়ার পর আমার যে মনে হয় যে ওর জন্য দুনিয়াটাই করি, সাজাইতে ভালো লাগে মেয়েদেরকে। মাঝখান দিয়ে সেলাইটা অফ ছিল, ওর জন্য বানাইতে বানাইতে এখন আরো আমার সেলাই কাজও বাইরে গেছে। এখন যা পাই মন চায় ওর জন্য বানাই ফেলি জামা। নতুন নতুন আইডিয়া ঘুরে মাথার মধ্যে। শুধু ছোট মানুষের জামা বানাইতে আসলে অনেক সময়, ধৈর্যের ব্যাপার। আমি একবার সেলাইতেছি, আবার ভুল করে আবার খুইলা তারপরে আবার সেলাই করতেছি। ছোট ছোট জামাগুলো আসলে বিরক্তিকর লাগে সেলাই করতে, কিন্তু বানানোর পর অনেক সুন্দর লাগে, পুতুলের জামার মতো লাগে। আমি বোতাম ঘরটা একবার অন্যভাবে সেলাই করছি, তারপরে খুইলা আবার সেলাই করতেছি এরকম করে। সেলাই কাজটা আসলে যার ধৈর্য আছে তারাই বেশি পারে। বলতে গেলে আমারও ধৈর্য আছে, এই জন্য আমি পারি। নিজের একটু প্রশংসাও করলাম এর মধ্যে। আসলে ধৈর্যের ব্যাপার সেলাই কাজ। অনেক কষ্টের পর সেলানো শেষ হইল। দেখতেছিলাম সব ঠিকঠাক আছে কিনা, না সব ঠিক আছে। তারপর আমি দেখি টিপ বোতাম লাগাই নিছি। বাচ্চাদের ক্ষেত্রে আসলে টিপ বোতাম লাগানোই ভালো, ইজিলি খোলা যায়। মডেল তো মহা খুশি, এদিক থেকে ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে। মাশাআল্লাহ বলবা সবাই।